সুন্দর হলো একেবারে নিউ ডিজাইনের লাহোরি, খুবই সুন্দর। আনবক্সিং লাইভে তো দেখেছেন, তারপরে আবারও অনেকেই ছিলেন যে হলো একটা দেখার পরে হয়নি, তারা ভেবেছেন যে হলো না এটা মনে হয় এটার থেকে অন্যগুলো বেশি সুন্দর। তো যাই হোক, আমি প্রতিটা এখানে তিনটা পিস আছে। একটা হলো আমাদের ম্যাজেন্ডা কালার, তো আমি এই ম্যাজেন্ডা কালারটাও হলো দেখাবো। খুবই সুন্দর, খুবই সুন্দর, বিশেষ করে ড্রেসের প্রিন্টটা খুবই সুন্দর। আরেকটা যেটা আমাদের হলো মাস্টার্ড অলিভ থাকে, জানেনই তো সবাই মাস্টার্ড অলিভ। সো মাস্টার্ড অলিভটাও আমাদের হলো খুব সুন্দর। আর বিশেষ করে সব থেকে সুন্দর জিনিসটা কি জানেন, এই যে দামান পোর্শনটা, ড্রেসটার দামান পোর্শনটা কিন্তু খুবই সুন্দর আছে। সো আর এবারকার কম্বিনেশনগুলোও খেয়াল করবেন একটু খুব ভালো মতো, তাহলে বুঝতে পারবেন যে প্রতিটা ড্রেসই কিন্তু খুব দারুণ। আর লাস্ট ওয়ান যেটা হলো সবাই জানেন যে হলো সি গ্রিন, এটার ব্লুটা কিন্তু একেবারে আনবক্সিং লাইভ থেকেই সোল্ড আউট। হ্যাঁ, সো এখন আপাতত স্টকে এই তিনটা কালার আছে, এই তিনটা কালারই আমি দেখিয়ে দিব। এই যে দেখেন খুব সুন্দর এই ড্রেসটা, সি গ্রিন আছে। সো সি গ্রিনটা থেকেই খুলি, আমার মনে হয় যে আমি আনবক্সিং লাইভে সি গ্রিনটাই খুলেছিলাম, তারপরে আমি হলো সি গ্রিনটাই খুলি। আর এইটার প্রতিটা মানে আপনি যদি এই ড্রেসগুলোর বোথ সাইড যান, মানে আমি বলবো যে হলো মিডিল পোর্শনের যে হলো প্রিন্টটা বা হলো দামান পোর্শন বা হলো ড্রেসটার হলো সাইড পোর্শন, সবগুলোই কিন্তু অনেক সুন্দর, সবগুলোই যে দেখেন। আর এখন এইবারকার মিররগুলো খুব সুন্দর করে একেবারে মানে যত হলো দিন যায় তত ইমপ্রুভ হয় প্রতিটা কাজে, আমাদের প্রতিটা কাজেই হলো ইমপ্রুভ থাকে। তো এবারকার মিররগুলো কিন্তু খুব সুন্দর করে ওরা সাইজ সাইজ করে হলো ছোট ছোট করে হলো খুব সুন্দর করে হলো কেটে মিররগুলো হলো বসাইছে। যেখানে পাতা টাইপসের মিরর দেওয়া দরকার সেখানে পাতা টাইপসের মিরর দিয়েছে, যেখানে রাউন্ড শেপের মিরর দেওয়া দরকার সেখানে কিন্তু রাউন্ড শেপের মিররটা হলো দিয়েছে। হ্যাঁ, এই যে দেখেন, খুব সুন্দর করে। তো নেকটা তো দেখতে পাচ্ছেন যে এই যে নেকে একটা ডিজাইন আছে, তারপরে মিডিল পোর্শনে একটা ডিজাইন আছে, যে মিডিল পোর্শনের পুরোটাই হলো ফ্লাওয়ার ফ্লাওয়ার প্রিন্ট আছে। আমি দামান পোর্শনটা দেখাবো, আমি আগে হলো কামিজের ব্যাক বোথ সাইড দেখাই দিই। সাইডের প্রিন্টেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, এই যে দেখেন সাইডে যে প্রিন্টটা আছে খুব সুন্দর। আর <clears throat> এখানে এটা কিন্তু সবগুলোই হলো কি একেবারে ক্রেপ সিল্ক, এই যে ক্রেপ সিল্ক, ব্যাক পার্টটা আপনারা প্লেন পাবেন, ক্রেপ সিল্ক আছে। অনেকে আমাকে বলে আপু স্লিভস কোথায় থেকে হবে, এক আপুকে দেখবেন আপু এত সুন্দর করে হলো ড্রেসটা বানিয়ে, সবাই কিন্তু রিভিউ দেয় না, এই জন্যই বলি যে সবাই রিভিউ দিলে সবার হলো মাথায় এটা থাকে যে রিভিউ দিলে একজন পড়েছে, সেই রিভিউটা থাকলে সবাই বুঝতে পারে যে হ্যাঁ এগুলো দিয়েও ফুল স্লিভস হয়। হ্যাঁ, তো টেলার্সকে বলবেন ব্যাক পার্টটা এক সাইড করে কাটতে, এক সাইড করে কাটলে ব্যাক পার্ট থেকে এনাফ কাপড় বের হবে, যেটা দিয়ে আপনার খুব সুন্দর করে স্লিভস হবে। আবার বডি বাদেও কিন্তু আপনার সাইড থেকে, এই সাইড থেকে কিন্তু অনেকখানি কাপড় পাবেন। হ্যাঁ, সো এইটা হলো আপনারা টেলার্সকে বলবেন, টেলার্স তো আপনাদেরকে বলবেই যে আপু ড্রেসের স্লিভস হবে না, কারণ টেলার্সরা এখন সহজেই কষ্ট করতে চায় না। তো আমি এটা যদি বড় করতে চাই আরো বেশি বড় হয়ে যাবে, একেবারে ক্যামেরাতে আসবে না। তো আমি এভাবে করে রাখলে আমার মনে হয়, তুমি একটু আগে এসো। এভাবে করে মনে হয় আমার রাখলে আপনারা নেকের ডিজাইনটাও বুঝতে পারছেন, সাইডের ডিজাইনটাও বুঝতে পারছেন এবং হলো দামান পোর্শনটাও বুঝতে পারছেন। হ্যাঁ, আর বোঝানোর কিছু নেই, কারণ হলো প্রতিজনা যারা লাহোরি নিয়েছেন লাহোরি সম্পর্কে জানেন। প্রতিটা ড্রেসের সাথে আপনারা খুব সুন্দর করে যেটা জামার কালার আছে সেম কালারের সালোয়ার পাবেন ভিসকসের, আর খুব সুন্দর পিওর শিফনের ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে? পিওর শিফনের ওড়না থাকবে, ফুল ওড়নাতে খুব সুন্দর করে কিন্তু মিরর সেট করা থাকে। হ্যাঁ, যে এটা যারা নিয়েছেন বা যারা নেন তারা তো জানেন যে এই ওড়নাগুলোতে মিরর সেট করা থাকে। আমি নতুন একেবারে প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব, প্রতিটা যে কয়টা আমার স্টকে আছে সবগুলো আস্তে আস্তে করে দেখাবো, জাস্ট একটু সময় দিতে হবে। আচ্ছা, এটা হলো পাটটা, পাটটা কিন্তু চারি সাইডে থাকবে, এক কালারের হলো পিওর শিফনের ওড়না থাকবে, পিওর শিফনের ওড়নাতে কিন্তু মিরর সেট করা থাকবে। হ্যাঁ, তো এই যে এটা হলো ফার্স্ট কালারটা, সি গ্রিনটা। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে ফেলবেন, ঠিক আছে? সো এটা এভাবে করে সাইড করে দিলাম। এবার চলে যাই আমরা হলো নেক্সট কালার। আমি যেহেতু তিনটা কালারই দেখাবো, কারণ অনেক আপুরাই বলে একটা খুলে দেখাচ্ছেন বাকিগুলো খুলে দেখাচ্ছেন না, এই জন্য এই যে দেখেন যেটা হলো একেবারে মাস্টার্ড অলিভ, যেটাকে বলা হয় মাস্টার্ড টাইপসের একেবারে অলিভ কালার, সেই মাস্টার্ড অলিভ কালার এই যে দেখেন খুব সুন্দর। আর খালি কম্বিনেশনগুলো খেয়াল করেন যে আগেরগুলো যেমন ছিল না যে খুব ডার্ক কালারের মধ্যে ডার্ক কালারগুলো দেওয়া ছিল, আর এবার ডার্কের মধ্যে কিন্তু লাইট কালারগুলো দিয়ে প্রিন্ট, বিশেষ করে প্রিন্টটা খেয়াল করেন খুব দারুণ একটা প্রিন্ট আছে। আর এই যে এটা হলো ড্রেসটার দামান পোর্শন, দামান পোর্শনটা তো আমি একটা দেখাই দিয়েছি, তারপরেও দেখাই দিলাম আবারও, এটা হলো দামান পোর্শন। আর একটা ড্রেসের একেবারে ওপেনিং এ বলে দিয়েছি কিভাবে। হ্যাঁ, এটা হলো সালোয়ারটা থাকবে, আর এটা খুব সুন্দর ওড়না থাকবে, যে প্রতিটা ওড়নাতে আমরা কি পেয়ে যাব, পিওর শিফনের মধ্যে মিরর সেট করা আছে। খোলা রাখলাম। এই দেখেন প্রতিটা ওড়নাতে মিরর সেট করা থাকবে পিওর শিফনের মধ্যে, আর চারিপাশে কিন্তু এই বর্ডারটা থাকবে। হ্যাঁ, সো এটা যদি কারো ভালো লেগে থাকে এই কালারটা একেবারে মাস্টার্ড অলিভ যেটাকে আমরা বলে থাকি, সেই মাস্টার্ড অলিভ কালার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। হ্যাঁ, সো তিনটা কালার আছে, আমি তিনটা কালারই হলো দেখাই দিব। আর এটা হলো সবার প্রিয়, সবার প্রিয়, আমি জানি না কেন যেন সবার আগে সবাই হলো ম্যাজেন্ডাটা চাই, আপু ম্যাজেন্ডাটা চাই। তো এটা হলো সেই হলো ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, এই দেখেন, আর ম্যাজেন্ডার মধ্যে এখানে যখন হলো ম্যাজেন্ডার সাথে ব্লু ফিরোজা, তো সবাই জানেন যে ব্লু আর ফিরোজা খুব সুন্দর যায়। হ্যাঁ, তো এটা হলো এই যে এটা ম্যাজেন্ডা কালারটা, আর এটা হলো দামান পোর্শনটা, খুব সুন্দর একটা দামান পোর্শন আছে। প্রতিটা দামান পোর্শন ওরা এত সুন্দর করে, এই যে আমি দেখাই যে এত সুন্দর করে এই যে দামান পোর্শনের যে প্রিন্টটা আছে সেটা ওরা খুব সুন্দর করে একেবারে মাথায় রেখে প্রতিটা কালার কম্বিনেশন এখানে দিয়েছে, ঠিক আছে? সো এটাও যার ভালো লাগবে, একেবারে আপডেটেড একটা ডিজাইন, এটা মনে হয় ডিজাইন নাম্বার 12।
আপডেটেড ডিজাইন আছে, তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেন। এটার সাথে আমরা হলো ভিসকসের সালোয়ার পাবো, আর এটার সাথেও আমরা একেবারে পিওর শিফনের ওড়না যেটা থাকে, পিওর শিফনের ওড়না, সেই ওড়নাটা পেয়ে যাবো। এই যে দেখেন পুরাটাতে মিরর সেট করা থাকবে, আর এই দেখেন খুব সুন্দর করে পার করা থাকবে। হ্যাঁ, তো তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগছে ঝটপট একেবারে স্ক্রিনশট নিয়ে ফেলেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।